আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ দূর প্রবাসে পরিবার নিয়ে আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রাখছে। আপনারা যারা আমার সাথে জয়েন হয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে শুরু করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তো আমি আজকে আপনাদেরকে দুইটা রেসিপি দেখাবো। যদি বাসায় দেখেন যে পুরনো মুরগির মাংস রয়ে গেছে, দেখা যায় অনেক সময় একটা বড় মুরগি আনলে আমরা দেখা যায় একটু একটু করে রেখে দিতে পারি। রেখে দিলে আবার একদিন কিন্তু ওই সবগুলো মিলিয়ে রান্না করা যায়। তো আমি একটু একটু করে জমাতে জমাতে এখন দেখি যে আজকে অনেকগুলো হয়ে গেছে, তো সেগুলো রান্না করব। আর সেগুলো প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে ফ্রিজের মধ্যে। তো আমি এই পুরনো মাংসটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং আরেকটা পিঠা শেয়ার করব যেটা রমজান আসতেছে সামনে। মালয়েশিয়ান মালয় যারা আছে তারা এই পিঠাটা দিয়ে কিন্তু রমজানের সময় ইফতারি করে। তো সেই পিঠাটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। খুবই সহজ তিনটা উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করা যায়। আর কিভাবে আমি সেই মুরগিটা রান্না করলাম সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করলাম। আমি প্রথমে মুরগিটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব। তাহলে আর এটার ভিতরে যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। তারপরে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে, কারণ না ভাজলে কিন্তু একটা গন্ধ থাকে মুরগির মধ্যে, আর ফ্রিজে অনেকদিন থাকলে গন্ধটা বেড়ে যায়। তো আমি এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন মুরগিটাকে আমি ভালোভাবে ভেজে নিব। আমি মুরগিটা দিয়ে দিলাম এখন তেলের মধ্যে। তারপর আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে ভেজে নিব। তো আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন মুরগি রান্না। জানি অনেকেই অনেকভাবে মুরগি রান্না করা যায়। আমার অনেক আপুদের ভিডিও দেখি খুব ভালোভাবে সুন্দর করে মুরগি রান্না করে। আমি অনেক কিছু শিখেছি, অনেকভাবে মুরগি রান্না দেখেছি, শিখেছি। আসলে শিখার তো কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়সও নেই। তো আমরা কিন্তু এভাবে কিন্তু বুদ্ধি করে একটু একটু রেখে দিলে কিন্তু একদিন একসাথে অনেকটুকু হয়ে যাবে, আর একসাথে একদিনের যে খাবারটা সেটা রান্না করা যাবে।
আর বিশেষ করে আমাদের বাচ্চারা কিন্তু মুরগিটা অনেক বেশি পছন্দ করে, বড়রা বড়দের চাইতে কিন্তু বাচ্চারা বেশি মুরগি পছন্দ করে। আর আমি সবসময় মুরগিতে আলু দিলে আলুটা একটু ভেজে দেই, তো আমি আলুটাও একটু ভেজে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। আর এখানে আমি ওই তেলের মধ্যেই দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে যে গোটা মশলাগুলো আমরা ব্যবহার করি মুরগির মধ্যে সব মশলাই দিয়ে দিয়েছি। আর দিয়েছি নারকেল, আদা রসুন। তো একটু নারকেল দিয়ে দিলাম, নারকেল বাটা দিয়ে দিলাম। তাহলে যেহেতু পুরান মাংস এটা, এটার মধ্যে মানে কোনো গন্ধ থাকলে সেটাও চলে যাবে আর খেতে অনেক মজা লাগবে নারকেল বাটা দেওয়ার কারণে। আপনারা সবাই জানেন নারকেল দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। তো আমি সেই জন্যই নারকেল দিয়ে দিয়েছি। তো আপনারা যারা ফ্রিজ থেকে নামিয়ে কয়েকদিনের পুরনো মাংস রান্না করবেন, চেষ্টা করবেন একটু নারকেল দিয়ে রান্না করে খেতে, দেখবেন যে অনেক মজা। তো আমি এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে তারপরে মুরগি আলু একসাথে দিয়ে দিব, যেহেতু দুটোই ভালোভাবে তেলে ভাজা হয়েছে। তেলে ভাজা হওয়ার কারণে কিন্তু প্রায় এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো সেই জন্য আমি এটা একসাথেই দিয়ে দিব। আলু আর মুরগি দিয়ে একটু ভালোভাবে অল্প আঁচে কষিয়ে নিব। যত কষানো যায় ততই কিন্তু খাবারের স্বাদ বেড়ে যায়। তো এভাবে কষিয়ে নিব আস্তে আস্তে করে। তো আপনারা চাইলেই আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। আর এখন আমার কষানো হয়ে গেছে, আমি ওদিকে ওটাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আমি যে পিঠাটা বানাবো সেটা তৈরি করা শুরু করে দিয়েছি। আমি অল্প পরিমাণে তৈরি করবো আজকে। তো প্রথমে পানিতে পরিমাণ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, পানিতে বলক আসছে। তারপরে একটু পিঙ্ক কালারের ফুড কালার দিয়েছি এটা, আর দিয়েছি শুকনো চাউলের গুঁড়া। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিব, কারণ শুকনো চাউলের গুঁড়া কিন্তু সিদ্ধ হতে চায় না, সেই জন্য অবশ্যই আটা খোলার সময় তিন থেকে চার মিনিট ঢেকে রেখে দিবেন, তারপরে আটাটা সিদ্ধ হয়ে যাবে চাউলের গুঁড়াটা। তো আমি তারপরে এটাকে গুলিয়ে নিচ্ছি, দেখেন পানির সাথে খুবই সুন্দর কালার আসছে। এই দেশে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু যারা থাকে তারা হয়তো বলতে পারবে, বেশিরভাগ খাবারে কিন্তু কালারিং ভাবে তৈরি করা এবং ফুড কালার ইউজ করে। ওরা প্রায় খাবারে ফুড কালার ইউজ করে। এই, এই পিঠাটা কিন্তু এই কালার হয়, তারপরে আবার গ্রিন কালারও হয়, কয়েকটা কালারে কিন্তু এই পিঠাটা পাওয়া যায়।
এই যে আমার মুরগিটা রান্না হয়ে গিয়েছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। আর এই যে আমি পিঠার এখন তৈরি করব আস্তে আস্তে। আর নারকেল নিয়েছি, আর নিয়েছি এটা হচ্ছে গুড়, আমি গ্রেট করে নিয়েছি গুড়টা। আর এখন এটা হাতে একটু তেল মেখে এটাকে ভালোভাবে মথে মথে আমি একটা ডো বানিয়ে নিব। তো যেহেতু রমজান আসতেছে, আমরা চেষ্টা করব কিন্তু স্বাস্থ্যকর খাবার দিয়ে ইফতারি করার, ভাজা পোড়াটা কম খাওয়ার। ভাজা পোড়াটা খেলে কিন্তু অনেকেরই গ্যাস্ট্রিক হয় বা ফ্যাটের সমস্যা হয়, কোলেস্টেরলের সমস্যা হয়। যদিও আমরা বাঙালিরা কিন্তু ভাজা পোড়া খাওয়াতে অভ্যস্ত, আমাদের মনে হয় কি ছোলা, তারপরে বুট, পেঁয়াজু এগুলা না খেলে, আলুর চপ এগুলা না খেলে মনে হয় যেন আমাদের ইফতারি কমপ্লিট হয় না। কি জানি কার কাছে কেমন লাগে, আমার কাছে মনে হয় যে মানে ছোলা মাখা, মুড়ি মাখা না খেলে ইফতারি কমপ্লিট হয় না, ওই দিন জানি কেমন কেমন লাগে ইফতারিটা। তো এরকম অনেকেরই অভ্য অভ্যস্ত কিন্তু আমরা এই খাবারটাতে, যদিও আমাদের কিন্তু এই ভাজা পোড়া খাবারটা কিন্তু অতটা স্বাস্থ্যকর না, তারপরেও আমরা খাই। এই দেশে কিন্তু ওরা তো আমাদের মতো, ওরা ভাজা পোড়া খায় কিন্তু ওদেরগুলো আবার আলাদা। তারপরে ইফতারিতে কিন্তু ভাজা পোড়া খায় না। তো সামনে যেহেতু রমজান আসতেছে, একদিন আপনাদেরকে আমি দেখাবো। এই দেশে কিন্তু রমজানের সময় প্রায় জায়গায় ছোট ছোট বাজার বসে ইফতারির। তো একদিন হেঁটে হেঁটে দেখাবো কি কি বিক্রি করে ওরা, কি কি খায়। ওরা কিন্তু সারাদিন রোজা রেখে আমাদের মতো ভাজা পোড়া দিয়ে ইফতারি করে না, ওরা বিভিন্ন ধরনের পিঠা, কই বলে আর কি পিঠাগুলাকে, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে, ওইগুলো দিয়ে কিন্তু ওরা ইফতারি করে। এই যে দেখেন আমি ডোটা ভালো করে বানিয়ে নিয়ে এখন এটার ভিতরে হালকা একটু গুড় দিয়ে এটাকে বটে বটে এই যে গোল করে নিব। তো আমার পিঠার সাইজটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে, ওরা কিন্তু আরও ছোট ছোট করে তৈরি করে, আমার অত ধৈর্য নাই, সেজন্য আমি একটু বড় বড় করে বানিয়ে ফেলেছি। আমার এমনিতেই সারাদিনের কাজ শেষ করে তারপরে এইসব পিঠা তৈরি করতে করতে রাত অনেক হয়ে যায়, নয়টা দশটাও বেজে যায় মাঝে মধ্যে। মাঝে মধ্যে কি এরকমই হয়, পিঠা তৈরি করলে দশটা, রাত্রের দশটা বেজে যায়। তো দেখা যায় যে অনেক মানে মাঝে মাঝে সারাদিন কাজ করে এত রাত্রে পর্যন্ত পিঠা বানাতে ভালো লাগে না। তারপরও ইউটিউবে কাজ করতে আসছি, এখন ভিডিও তো দিতেই হবে, বানাতেই হবে, সেই জন্যে আসলে তৈরি করা। তো আমি যত কষ্ট করে তৈরি করতেছি, আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন আর বাসায় ট্রাই করবেন এই পিঠাগুলো খেতে, কিন্তু দারুণ মজা পিঠাগুলো।
কালারিং দেখতে, কালারের কারণে দেখতে সুন্দর আর খেতে অনেকটা তো ভাপা পিঠার মতোই, তো খেতে কিন্তু অনেক মজা লাগে এটা। আমরা খুব মজা করে খেয়েছি। আমি এমনিতেও খাই, আমার অনেক পছন্দ। এই দেশের অনেক খাবার আমি খেতে পারি, আমার ভালো লাগে। তো অনেকেই কিন্তু মানে এক দেশ থেকে আরেক দেশে গেলে ওই দেশের খাবারগুলো খেতে পারে না। আর মালয়েশিয়া আসলে অনেকেই খেতে পারে না মালয়দের খাবার, কিন্তু আমার কাছে ভালো লাগে ওদের খাবারগুলো, আমি খাই। তো সেই জন্যে আমি অনেক হেলদি, কিন্তু বেশি খাবার খাই, খাবার খেতে আমার ভালো লাগে। যাই হোক, আমি এভাবে আস্তে আস্তে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন, আর এদিক দিয়ে আমার মেয়েও আমাকে হেল্প করতে চলে আসছে, তাকে দেওয়ার জন্য বিরক্ত করতেছিল, সেও আমাকে হেল্প করবে, পিঠা তৈরি করবে। তো এভাবে আমি আস্তে আস্তে পিঠাগুলো সব বানিয়ে নিব। আমার কিন্তু তারপরও হয়ে গেছে প্রায় পনেরো বিশটা পিঠা হয়ে গেছিল। এই যে দেখেন আমি কিভাবে পিঠাগুলো বানাচ্ছি, আপনারাও বাসায় ট্রাই করবেন। যদিও আমাদের দেশে শীতকাল ছাড়া তেমন একটা ভাপা পিঠা বা পিঠা তেমন একটা খাওয়া হয় না শীতকাল ছাড়া। এখনও আমি মনে করি কিছু কিছু জায়গায় হয়তো শীত চলে গেছে, বিশেষ করে শহরে। গ্রামে তো এখনও শীত আছে। আপনারা চাইলে বাসায় তৈরি করে খেতে পারেন। আর চেষ্টা করবেন রমজানে সবাই ভাজা পোড়াটা কম খেয়ে স্বাস্থ্যকর খাবার দিয়ে ইফতারি করা, ফ্রুটস, তারপরে বিভিন্ন ধরনের ভাপা খাবারগুলা, যেগুলো আমরা স্টিম ফুড বলি, এই টাইপের খাবারগুলা। তাহলে কিন্তু মানে আর গ্যাস্ট্রিকের সমস্যা হবে না, আর স্বাস্থ্য মানে শরীর খারাপ করবে না। এই যে আমি পিঠাগুলো ভাপে দিয়ে দিছি, খুব ইজিলি ভাপে ভাবে কিন্তু আমি এগুলোকে ভাপে দেই। আর এই গরম গরম নামিয়ে এইভাবে আমি নারকেল দেখেন দুই পিঠে নারকেল লাগিয়ে নিচ্ছি। এই যে আমার পিঠাগুলো এভাবে সবগুলো পিঠাতে আমি নারকেল লাগিয়ে নেব, কাঁচা নারকেল। যে যখন পিঠাটা হালকা গরম থাকে তখন কিন্তু একটু লাসা লাসা ভাব থাকে, আঠালো থাকে, তো তখনই আপনি কিন্তু চাইলে নারকেলটা লাগিয়ে নিতে পারেন। এই যে আমি নারকেল লাগিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু পিঠাগুলো তৈরি করা হয়, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার এই খাবারগুলো। এই যে দেখেন আমি একটা এখন আপনাদেরকে দেখাবো চামচ দিয়ে কেটে কেমন হয়েছে এটা দেখতে ভিতরে। এই যে দেখেন, এমনি তো বাহিরে দিয়ে একটু বের হয়েছে লোভনীয়, আর এই দেখেন ভিতরে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় সবাই ট্রাই করে খেতে পারেন রমজানে বা এমনিতেও ট্রাই করতে পারেন এই পিঠাগুলো। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।